টেবিলে এসে পড়েছে একটি টপিক। চ্যালেঞ্জ হচ্ছে একটাই যে এই টপিকটিকে একটি সুন্দর teaching ডেমোতে পরিণত করতে হবে। আসুন তাহলে আজকের এই চ্যালেঞ্জটিকে আমরা অ্যাকসেপ্ট করি এবং দেখে নিই কেমন করে সাধারণ একটি টপিক একটি সুন্দর teaching ডেমোতে পরিণত হয়। যারা এই সংক্রান্ত আগের ভিডিওটিকে দেখেননি তারা সেই ভিডিওটিকে দেখে যদি আজকের এই ভিডিওটিকে দেখেন তাহলে কেমন করে আপনি নিজেই একটি টপিককে একটি সুন্দর teaching ডেমোতে পরিণত করতে পারবেন সেই সংক্রান্ত ধারণা পাবেন। তাহলে এটি হচ্ছে এমন একটি টপিক যার মধ্যে কোনো রসকস নেই এবং কেউ এটাকে সুন্দর teaching demo হবে কথা বলবে না। তার জন্যই আমি এই টপিকটিকে বেছে নিয়েছি। আমি চাইলে আরও অন্যান্য অনেক আকর্ষণীয় টপিক ছিল সেগুলোকে বেছে নিতে পারতাম। তাহলে আপনাদের মনে হতো যে এই সুন্দর সুন্দর টপিকগুলো দিয়েই সুন্দর সুন্দর teaching demo হয়, সাধারণ টপিক দিয়ে সুন্দর teaching demo হতে পারে না, সেই কথাটি আপনাদের মনে হতো। তার জন্য আমি এমন একটি টপিককে বেছে নিয়েছি যে টপিকটি থেকে একটি সুন্দর teaching demo হতে পারে সেই ধারণা কারোর কাছেই নেই। আপনাদেরকে এটা বিশ্বাস করানোর চেষ্টা করছি যে সুন্দর একটি teaching demo দেওয়ার জন্য অযথা এই চ্যানেল ওই চ্যানেলে ঘুরে বেড়ানোর প্রয়োজন নেই। আপনি চাইলে নিজেই একটি টপিককে সুন্দর একটি teaching ডেমোতে পরিণত করতে পারবেন। শুধু প্রয়োজন কিছু আইডিয়া এবং নিজের উপর বিশ্বাস, এটি হচ্ছে সব থেকে বেশি প্রয়োজন। আপনারা কেউ নিজেকে বিশ্বাস করছেন না, অন্যজনকে বিশ্বাস করছেন, নিজের থেকে আমাকে বেশি বিশ্বাস করছেন। আমি যে teaching ডেমোগুলো দিচ্ছি সেগুলো আপনার ভালো লাগছে, বিভিন্ন ইউটিউবার যে teaching ডেমোগুলো দিচ্ছে সেগুলো আপনার ভালো লাগছে, কিন্তু নিজেকে বিশ্বাস করতে পারছেন না। আপনি নিজে যে teaching ডেমোটি দিচ্ছেন সেটি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুন্দর teaching demo, সেই বিশ্বাসটি জন্ম দেওয়ার জন্যই আজকের এই ভিডিওটি। তাহলে আসুন আর কথা বাড়াবো না, কেমন করে সাধারণ একটি টপিক teaching demo হয়ে ওঠে এবং সেটা অবশ্যই ইন্টারভিউ বোর্ডে অ্যাপ্লাই করার মতো teaching demo হয়ে ওঠে সেই নির্দিষ্ট বিষয়টি আজকে এই ভিডিওর মধ্যে দেখে নেব। তাহলে দেখুন, চতুর্থ শ্রেণীর এই যে বইটি রয়েছে আমার গণিত চতুর্থ শ্রেণী, সেখানে আটান্ন পাতায় একটি নির্দিষ্ট পাঠ্য রয়েছে যে গুণ্য ও গুণক পরস্পর স্থান বদলালে গুণফল একই থাকে তার ধারণা। অর্থাৎ আপনি পাঁচের সঙ্গে চার গুণ করলেন তাহলে হয়ে গেল কুড়ি, আবার চারের সঙ্গে পাঁচ গুণ করলেন তাহলেও হয়ে গেল কুড়ি। এই যে গুণ্য গুণক পরস্পর স্থান বদল করলেও এর যে গুণফল তার কোনো পরিবর্তন হচ্ছে না। আমরা শিশুদেরকে এই নির্দিষ্ট বিষয়টি সম্বন্ধে শেখাবো। তাহলে প্রথম যেটা বললাম সেটা হচ্ছে যে কাম্য শিখন, অর্থাৎ আমি শিশুদেরকে কোন বিষয়টা শেখাতে চলেছি আজকের এই teaching ডেমোর মধ্যে দিয়ে সেটা সব থেকে গুরুত্বপূর্ণ। তাহলে প্রথমে আপনি যেটাকে বেছে নেবেন সেটি হচ্ছে যে কাম্য শিখন, আপনি শিশুদেরকে নির্দিষ্ট এই পাঠের মধ্যে দিয়ে কোন বিষয়টি শেখাতে যাচ্ছেন। তাহলে আমরা সংক্ষেপে এটাকে পেয়ে গেলাম যে আমরা এটাই শেখাচ্ছি শিশুদেরকে যে কেমন করে গুণফল, গুণ্য এবং গুণক এই দুটি পরস্পর স্থান বদল করলেও তার গুণফলের মধ্যে কোনো পার্থক্য আসে না, এই নির্দিষ্ট বিষয়টি শেখাবো। খুব বড় বড় টপিককে বেছে নেবেন না, একটা টপিককে ভেঙে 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 সবথেকে ছোট্ট যে অংশটি পাওয়া যায় সেটিকেই teaching demo দেওয়ার জন্য বেছে নেবেন। তাহলে এটি হচ্ছে টপিক যেটাকে আমি বেছে নিলাম এবং তার একটি সংক্ষিপ্ত রূপরেখা তৈরি করে নিলাম যে শিশুদেরকে আমরা কি শেখাতে যাচ্ছি। ব্যাস, তাহলে আশা করি প্রথম যে স্টেপ, সেই স্টেপটি আপনাদেরকে বোঝাতে পারলাম। আসুন এরপর পরবর্তী স্টেপ স্টেপটিকে দেখে নিই। এরপরে প্রথমেই যেটা রয়েছে সেটা হচ্ছে যে কুশল বিনিময় করা। এর আগের ভিডিওতে আমি বলেছি, যারা সেটাকে দেখেননি তারা অবশ্যই দেখে নিন, তা না হলে এই নির্দিষ্ট বিষয়গুলি বুঝতে অসুবিধা হবে। এবং আপনি যদি চান যে আপনি নিজে একটি teaching demo দেবেন ইন্টারভিউ বোর্ডে, কারোর কপি করা না, তাহলে আপনি আজকের ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আশা করি তারপর teaching demo নিয়ে আপনার কোনো সমস্যা হবে না। বেশ, আসুন তাহলে আমরা পরবর্তী আলোচনার দিকে পা বাড়াই। তাহলে প্রথমে কুশল বিনিময় পর্ব। আপনি যা কিছু একটা বিষয়বস্তু দিয়ে কুশল বিনিময় করুন, টার্গেট হচ্ছে সেই কুশল বিনিময় করার সময় যেন আমার তারিখ এবং শ্রেণী এই দুটি লেখা হয়ে যায়, এটাই হচ্ছে টার্গেট। তাহলে আসুন দেখি আমরা কেমন করে এটাকে সেরে ফেলতে পারি। আমি এলাম, এসে বললাম, আমার ছোট্ট বন্ধু সবাই কেমন আছো, ভালো আছো তো? হ্যাঁ, আমিও কিন্তু খুব ভালো আছি। আচ্ছা, আজকে না তোমাদের একটা নতুন বিষয় সম্বন্ধে শিখিয়ে দেবো, তোমরা শিখতে রাজি আছো? কে কে রাজি আছো হাত তোলো তো। ও বাবা, তোমরা সবাই রাজি আছো? বেশ, চলো তাহলে আমরা শুরু করি আজকের আলোচনা। বেশ, দেখুন তাহলে এটা কুশল বিনিময় হয়ে গেল। কুশল বিনিময় করতে করতে আমি কিন্তু নির্দিষ্ট কাজটাকে সেরে ফেলেছি। তারিখ লিখেছি এগারো এগারো দু হাজার চব্বিশ, শ্রেণী হচ্ছে চতুর্থ। বেশ, তাহলে এই যে কুশল বিনিময় করলাম, কুশল বিনিময় মানে হচ্ছে শিশুদেরকে নির্দিষ্ট পাঠে মনোযোগী করে তোলা। ক্লাসটা যখন শুরু হচ্ছিল তার আগে তারা বিভিন্ন রকম কাজ করে বেড়াচ্ছিল, কারোর মনোযোগ এই শ্রেণীকক্ষের মধ্যে ছিল না। সেই মনোযোগটাকে ফিরিয়ে আনার জন্য আমি কুশল বিনিময় করলাম এবং তার সঙ্গে একটা কাজও সেরে ফেললাম, সেটা হচ্ছে তারিখ এবং শ্রেণী, এই দুটিকে আমি লিখে ফেললাম। ব্যাস, আমার ঝামেলা মিটে গেল। এরপরে দেখুন, এরপর যেটা আছে সেটা হচ্ছে যে পূর্ব পাঠের সঙ্গে, এই যে পূর্ব পাঠ, এই পূর্ব পাঠের সঙ্গে বর্তমান পাঠের একটি সম্পর্ক স্থাপন করা, বর্তমান পাঠের সম্পর্ক স্থাপন করা। অর্থাৎ আপনি এই মুহূর্তে জানবেন যে গুণ্য গুণক পরস্পর স্থান বদলালে গুণফল একই থাকে, তার কোনো পরিবর্তন হয় না। এই নির্দিষ্ট বিষয়টি শিশুদেরকে শেখাতে গেলে তাদের এর আগে যে বিষয়বস্তুগুলো শিখে রাখা প্রয়োজন সেই বিষয়বস্তুগুলি তারা জানে কিনা। বেশ, তাহলে এই যে নির্দিষ্ট টপিক, এই নির্দিষ্ট টপিকের ক্ষেত্রে আমরা সেটাকে কেমন করে যাচাই করব যে এই পাঠটিকে শিখতে গেলে যে নির্দিষ্ট জ্ঞানটি শিশুদের থাকা দরকার সেটা আছে কিনা? তার উত্তর হচ্ছে অবশ্যই প্রশ্নের মধ্যে দিয়ে। তাহলে এই সময়টা শিশুদেরকে আমি কিছু প্রশ্ন করব, সেই প্রশ্নের মধ্যে দিয়েই কিন্তু যাচাই করে নেব পূর্ব পাঠের এবং পূর্ব পাঠের সঙ্গে বর্তমান পাঠের একটা সম্পর্ক স্থাপন করে নেব। তাহলে এই সময় আপনি দুটো প্রশ্ন ভাবুন, মনে মনে ভাবুন। আমি দুটো প্রশ্ন বলার আগেই ভাবুন যে কি হতে পারে। হ্যাঁ, ঠিক ধরেছেন, সেই দুটি প্রশ্ন হতে পারে যে এখানে দেখুন রয়েছে গুণ্য গুণক, তারা পরস্পর স্থান বদল করছে, তাহলে কোনটা গুণ্য এবং কোনটা গুণক সেই দুটির মধ্যে কিন্তু তাদের ধারণা থাকা উচিত যে নির্দিষ্ট যখন একটি গুণকে করা হয় পাঁচ গুণ চার, তার মধ্যে গুণ্য কোনটা, গুণক কোনটা, এবং শেষে যেটা বেরোয় সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় গুণফল। তাহলে এই নির্দিষ্ট ধারণাটি তাদের মধ্যে আছে কিনা সেটা দেখতে হবে। সেটা কেমন করে দেখব? সেটা একটা প্রশ্নের মধ্যে দিয়ে। তাহলে আমরা কি করলাম, আমরা প্রথমে নির্দিষ্ট একটি ক্লাসে এলাম, এসে বললাম আমার ছোট্ট বন্ধু সবাই কেমন আছো, ভালো আছো, এটা নিজের মতো যেমন খুশি করে করুন। সেই করতে করতে আপনি এটাকে সেরে ফেললেন। এবারে আমি পূর্ব পাঠের সঙ্গে বর্তমান পাঠের সম্পর্ক স্থাপন করার জন্য আমি শিশুদেরকে দুটো প্রশ্ন করব। তার মধ্যে একটা প্রশ্ন হচ্ছে যে গুণ্য কাকে বলে, গুণক কাকে বলে, গুণফল কাকে বলে ইত্যাদি। তাহলে একটা প্রশ্নের মধ্যে দিয়ে যাচাই করে নিলাম যে তারা গুণ্য এবং গুণক সম্বন্ধে জানে। বেশ, দ্বিতীয় প্রশ্ন কি হতে পারে? দেখুন, দ্বিতীয় প্রশ্ন হতে পারে এটাই যে তারা যখন আজকে গুণ শিখছে, নিশ্চয়ই তার আগে তারা বিয়োগ শিখেছে, তারা যোগ শিখেছে। তাহলে আমি পাঁচ থেকে তিন বিয়োগ করতে বললাম, তাহলে দুই হয়ে গেল। ঠিক একই রকমভাবে এবারে তিন থেকে পাঁচ বিয়োগ করতে বললাম, তাহলে কি তারা সেই বিয়োগটা করতে পারছে বা দুই কি হচ্ছে? না, হচ্ছে না, তারা এই বিয়োগটিকে করতেই পারছে না। তাহলে পাঁচ এবং তিন যখন বিয়োগ হচ্ছে তখন সেই নির্দিষ্ট বিয়োগটি পরস্পর স্থান পরিবর্তন করে দিলে সেটা কিন্তু করা সম্ভব হচ্ছে না। তাহলে একটু মজার মধ্যে দিয়ে এই ব্যাপারটা তাদের মধ্যে সেই ধারণাটা দিয়ে দিলাম যে দেখো তো তিন আর পাঁচ তারা পরস্পর স্থান পরিবর্তন করে দিলে বিয়োগটা করা কি সম্ভব হচ্ছে? তারা দেখলো না, হচ্ছে না। তাহলে আপনার কাজ ছিল যে পূর্ব পাঠের সঙ্গে বর্তমান পাঠের সম্পর্ক স্থাপন প্রসঙ্গে দুটি প্রশ্ন করা। তাহলে সেই দুটি প্রশ্ন আপনি পেয়ে গেলেন যে গুণ্য, গুণক, গুণফল কোনগুলিকে বলা হয়, আর পাঁচের সঙ্গে তিন বিয়োগ করলে যা ফল হচ্ছে, তিনের সঙ্গে পাঁচ বিয়োগ করলেও কি সেই একই ফল হচ্ছে? এই দুটি প্রশ্নের মধ্যে দিয়ে আপনি জেনে নিলেন যে তারা আগের পাঠটি নির্দিষ্ট যে কাম্য শিখন ছিল সেটাকে রপ্ত করতে পেরেছে কিনা। হ্যাঁ, রপ্ত করতে পেরেছে, তবেই তারা আজকের এই পাঠটিকে গ্রহণ করার জন্য প্রস্তুত হয়ে গেছে। বেশ, তাহলে এই দুটো মিটে গেল। তাহলে কুশল বিনিময় হয়ে গেল এবং পূর্ব পাঠের সঙ্গে বর্তমান পাঠের সম্পর্ক স্থাপন সেটা কিন্তু হয়ে গেল। সেটা হচ্ছে পূর্ব পাঠের সঙ্গে বর্তমান পাঠ, আর কি লিখলাম না, বর্তমান পাঠের সম্পর্ক স্থাপনটা হয়ে গেল। তাহলে তিন নম্বরে কি আসছে? আগের ভিডিওতে আলোচনা করেছিলাম, আবারও বলছি, আগের ভিডিওটিকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখে নেবেন, তাহলেই আপনি জানতে পেরে যাবেন যে কেমন করে আমরা একটা teaching demo তৈরি করি এবং আপনি নিজেও পারবেন সেই ডেমোটি তৈরি করতে। সবার আগে প্রয়োজন হচ্ছে নিজেকে বিশ্বাস করতে শেখা। আপনি নিজেকে বিশ্বাস করুন, আমি কথা দিচ্ছি আপনার আর কারোর ডেমো দেখে বেড়ানোর প্রয়োজন হবে না, কোনো ডেমোকে সেই মাছি মারা কেরানির মতো দেখে দেখে মুখস্থ করার প্রয়োজন হবে না, আপনি নিজেই ডেমো দিতে পারবেন। বেশ, তাহলে এরপরে এক হয়ে গেল, দুই হয়ে গেল এবং তিন নম্বরে আমরা এবার করব উপস্থাপন।
তিন নম্বরে আমরা করব উপস্থাপন। উপস্থাপন মানে হচ্ছে নির্দিষ্ট যে বিষয়টি আমরা শিশুদেরকে পড়াচ্ছি সেই বিষয়টি আমরা এখানে পাঠদান করব। এটিই হচ্ছে আসল বিষয়। বেশ, তাহলে দেখুন তো এই উপস্থাপন স্তরে আমরা শিশুদেরকে কি পড়াচ্ছি? আমরা পড়াচ্ছি যে গুণ্য এবং গুণক তারা যদি পরস্পর স্থান পরিবর্তন করে তাহলে স্থান পরিবর্তন করে দিলেও গুণফলের মধ্যে কোনো পার্থক্য আসে না। এই নির্দিষ্ট বিষয়টি তো শেখানোর। বেশ, এবারে তাহলে এখানে আপনি কিছু টিএলএম এর কথা ভাবুন যে কোন টিএলএমগুলো আপনি এখানে ব্যবহার করবেন। দেখুন বাইরে থেকে আপনি কিন্তু কোনো টিএলএম নিয়ে আসতে পারেননি, তাহলে এখানে আপনাকে এমন একটি টিএলএমকে বেছে নিতে হবে যে টিএলএমটা এই ঘরের মধ্যে উপস্থিত আছে। এই ঘরের মধ্যে কি উপস্থিত আছে এই টপিক সংক্রান্ত, সেটা হচ্ছে আপনার এই হাত দুটি। তাহলে একদিক থেকে আপনার শরীরকে প্রয়োগ করা হলো এবং অপর দিক থেকে আপনি টিএলএম এর যে চাহিদা সেটিকেও কিন্তু মিটিয়ে ফেলতে পারলেন। এখন প্রশ্ন হচ্ছে যে গুণ্য এবং গুণক পরস্পর স্থান পরিবর্তন করলে গুণফলের কোনো পার্থক্য হয় না, এই নির্দিষ্ট যে বিষয়ের টিএলএম সেটা হাত দিয়ে কেমন করে পূরণ হবে সেটা শেষে দেখে নেবো কেমন করে হচ্ছে। বেশ, তাহলে টিএলএম মিটে গেল। এবারে হচ্ছে ব্ল্যাকবোর্ড। আপনি কোথায় কোথায় ব্ল্যাকবোর্ডের ব্যবহার করবেন? দেখুন টপিক যখন গণিত তখন কিন্তু ব্ল্যাকবোর্ড নিয়ে ভাবার কোনো প্রয়োজন নেই, কারণ আপনি শিশুদেরকে অঙ্ক কষতে দেবেন, তারা সেগুলো কষবে, এই পারপাসে কিন্তু ব্ল্যাকবোর্ডের ব্যাপক ব্যবহার হয়ে যাবে, কোনো অসুবিধা নেই এই নিয়ে। বেশ, এবারে দেখুন এখানে আপনার উপস্থাপন দক্ষতার প্রয়োজন হচ্ছে। উপস্থাপন দক্ষতা কতটা রয়েছে সেটা আগেই বলেছি যে এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে করলে হবে না। তাহলে আপনি যখন নির্দিষ্ট অ্যাক্টিভিটিগুলোকে বেছে নিয়েছেন তখন কিন্তু সেই অ্যাক্টিভিটিগুলো যখন আপনি করতে করতে যাচ্ছেন তখন কিন্তু আপনার উপস্থাপন দক্ষতা বৃদ্ধি পেয়ে যাচ্ছে। বেশ, এবারে দেখুন যে এখানে আপনি কোনো গল্প বা এখানে আপনি কোনো অভিনয়ের যে সুযোগ সেটা কি এর মধ্যে তৈরি করতে পারছেন? তার উত্তর হচ্ছে হ্যাঁ পারছি। এবারে আপনার মনে হচ্ছে যে এটাকে নিয়ে গল্প কি হতে পারে, আসবো যখন গল্প বলবো তখন শুনবেন, শুনে মনে হবে হ্যাঁ সত্যিই তো এই গল্পটি তো এর সঙ্গে যায়। বেশ, এবারে আমি এরপর কি করব? এরপরে দেখুন মোটামুটি যখন উপস্থাপনের মধ্যে আমি নির্দিষ্ট পাঠটিকে দান করতে করতে আমি যখন টিএলএম এর ব্যবহার করব, ব্ল্যাকবোর্ড ব্যবহার করব, যখন উপস্থাপন দক্ষতাটাকে বৃদ্ধি করব, যখন তার মধ্যে স্টোরি আনার চেষ্টা করব, যখন তার মধ্যে কোনো অভিনয় নিয়ে আসার চেষ্টা করব, রোল প্লে করার চেষ্টা করব, যখন লেকচার মেথড প্রয়োগ করব, ইন্ডাকটিভ মেথড প্রয়োগ করব, ডিডাকটিভ মেথড প্রয়োগ করব, যখন যেখানে প্রয়োজন। যদিও ইন্ডাকটিভ ডিডাকটিভ হয়তো শিশুদের ক্ষেত্রে অতটা কার্যকরী নয়, তবুও আপনি চাইলে ব্যবহার করতে পারেন। তাহলে এই সকল মেথড দিয়ে আমি এই যে উপস্থাপন অংশ, এই উপস্থাপন অংশটাকে কিন্তু পরপর পরপর ব্যাখ্যা করতে করতে যাব। বেশ, এবারে তাহলে আসুন এই যে টিএলএম এর কথা বলছিলাম, আপনি এই মুহূর্তে ভাবছেন যে আপনার শরীরের মধ্যে কোথায় সেই টিএলএমটা লুকিয়ে রয়েছে। দেখুন ভিডিও কিন্তু একটু বড় হবে, কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে জানতে গেলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে হবে। এখন যারা দেখবেন না সেটা তাদের নিজস্ব ব্যাপার, আমি কিন্তু আমার মতো করে চেষ্টা করে যাচ্ছি। বেশ, তাহলে দেখুন আপনার এই হাত দুটি রয়েছে, বলুন তো এই অবস্থায় আপনি কোন হাত দিয়ে কোন হাতটাকে ধরে রয়েছেন? দেখুন ডান হাত দিয়ে বাম হাতটিকে ধরে রয়েছেন। বেশ, তাহলে এই অবস্থায় আপনি কোন হাত দিয়ে কোন হাতকে ধরে রয়েছেন? দেখুন বাম হাত দিয়ে ডান হাতকে ধরে রেখেছেন, তাই না? তাহলে বাম হাত দিয়ে ডান হাতকে ধরে রাখা আর ডান হাত দিয়ে বাম হাতকে ধরে রাখা তো এক বিষয় নয়। ঠিক তেমনই পাঁচ থেকে তিন বিয়োগ করা আর তিন থেকে পাঁচ বিয়োগ করা কিন্তু একই বিষয় নয়। ঠিক আছে, বোঝা গেল? বেশ, এবারে মজাটা দেখুন। এবারে আপনি কোন হাত দিয়ে কোন হাতকে ধরে রেখেছেন? তার উত্তর হচ্ছে আপনি কোনো হাত দিয়েই কোনো হাতকে ধরে রাখেননি, আবার পরস্পর দুই হাত দিয়ে দুই হাতকে ধরে রেখেছেন। অর্থাৎ এখানে আমি ডান হাত দিয়ে বাম হাতকে ধরে রেখেছি বা বাম হাত দিয়ে ডান হাতকে ধরে রেখেছি সে কথা কিন্তু বলা যাবে না। ঠিক আছে, তাহলে এই যে নির্দিষ্ট বিষয় এটা কিন্তু গুণের ক্ষেত্রে ঘটছে। অর্থাৎ গুণ আপনি যখন তিনকে পাঁচ দিয়ে গুণ করছেন এবং পাঁচকে তিন দিয়ে গুণ করছেন, ফলাফল কিন্তু সেই পনেরোই বেরিয়ে আসছে। অর্থাৎ এই বিষয়টা হচ্ছে আপনার এই রকম করে হাত ধরার মতো, যে ডান হাত দিয়ে বাম হাতকে ধরেছেন না বাম হাত দিয়ে ডান হাতকে ধরেছেন সেটা কিন্তু বোঝার কোনো উপায় নেই। তাহলে দেখুন আপনার টিএলএম এটা শরীর থেকে বেরিয়ে এলো, তার উত্তর হচ্ছে হ্যাঁ, শরীর থেকে বেরিয়ে এলো। বেশ, তাহলে এই বিষয়টি কি আকর্ষণীয় হলো? হ্যাঁ, ইন্টারভিউয়ারের চোখে এই নির্দিষ্ট বিষয়টি অবশ্যই আকর্ষণীয় বলে মনে হলো। বেশ, তারপরে দেখুন এখান থেকে কি আপনার উপস্থাপন দক্ষতা বৃদ্ধি পেল? হ্যাঁ, আপনি যখন এটাকে করছেন আপনাকে দেখে অনেকটা স্মার্ট মনে হচ্ছে, মনে হচ্ছে আপনি একজন প্রফেশনাল টিচার, এগুলো করতে আপনি অভ্যস্ত, তাই আপনি এটা করতে পারলেন। তাহলে দেখুন এখান থেকে কিন্তু আপনার স্মার্টনেস সেটা কিন্তু বেরিয়ে এলো। আচ্ছা, এখান থেকে কি আপনি শিশুদেরকে এই ক্লাসে অ্যাক্টিভ করতে পারলেন? তার উত্তর হচ্ছে হ্যাঁ, পারলেন। আপনি তো শিশুদেরকে তোমরা ডান হাত দিয়ে বাম হাতকে ধরে দেখো, বাম হাত দিয়ে ডান হাতকে ধরে দেখো, এসব কথা বলেছেন, তাহলে তার মধ্যে দিয়ে শিশুরা তো অ্যাক্টিভ হয়েছে। আচ্ছা, এর মধ্যে কি আপনি একটা গল্প বলতে পারলেন? হ্যাঁ, এটাও তো গল্পেরই একটা ছোট্ট অংশ। তোমরা সবাই ডান হাত দিয়ে বাম হাতকে ধরো, সবাই বাম হাত দিয়ে ডান হাতকে ধরো, তাই না, ইত্যাদি বিষয়বস্তুগুলো বললে তো একটা গল্পের মতো ব্যাপার থাকছে। আচ্ছা, এখানে কি কোনো রোল প্লে আছে? হ্যাঁ আছে, রোল প্লে আছে তো। আপনি তো নিজেই রোলটাকে প্লে করছেন। আপনি ডান হাত দিয়ে বাম হাতকে ধরছেন, বাম হাত দিয়ে ডান হাতকে ধরছেন, কখনো দুটো হাতকে এইরকম করে দিচ্ছেন, একে অপরের সঙ্গে এরম যুক্ত করে দিচ্ছেন, তাহলে এর মধ্যে কিন্তু রোল প্লে আছে। তাহলে দেখুন এটাই হচ্ছে বিশেষ একটা মুহূর্ত যেটা আপনি ওই teaching ডেমোর মধ্যে যখন ঢুকিয়ে দিলেন তখন teaching ডেমোটা বিশেষ হয়ে গেল। বেশ, আসুন আমরা তাহলে পরবর্তীতে চলে যাই। পরবর্তী হচ্ছে উপস্থাপন, এরপরে হচ্ছে পাঠের পুনঃ আলোচনা। চার নম্বরে হচ্ছে পাঠের চার নম্বরে হচ্ছে পাঠের পুনঃ আলোচনা, অর্থাৎ এতক্ষণ যাবৎ যে পাঠটিকে দান করা হলো এবার সেটাকে আরেকবার আলোচনা করে নেওয়া। তাহলে এতক্ষণ পর্যন্ত আমরা কি শিখলাম? এতক্ষণ পর্যন্ত আমরা শিখলাম যে গুণ্য এবং গুণক যদি পরস্পর স্থান পরিবর্তন করে তাহলে গুণফলের ক্ষেত্রে কোনো পার্থক্য হয় না। তাহলে এতক্ষণ যাবৎ এই কাম্য শিখনটাই তো আমরা বারবার শেখার চেষ্টা করছি। তাহলে আপনি পাঠের পুনঃ আলোচনা অংশে সেই পাঠটিকে আরেকবার বলে দিলেন, ব্যাস মিটে গেল। বেশ, এবারে আসছে পাঁচ নম্বরে মূল্যায়ন অংশ। পাঁচ নম্বরে মূল্যায়ন অংশ। এই মূল্যায়ন অংশে কি করতে হবে? আপনি যে নির্দিষ্ট কাম্য শিখনগুলিকে শিশুদেরকে দান করলেন, শিখন সামর্থ্যগুলি, সেগুলি তারা কতটা রপ্ত করতে পেরেছে? রপ্ত করতে পেরেছে কি? যদি রপ্ত করতে পারে তাহলে খুব ভালো, যদি রপ্ত করতে না পারে তাহলে নির্দিষ্ট ক্লাসটিকে শিশুদেরকে আরেকবার দান করতে হবে। তার জন্য আপনাকে যাচাই করতে হবে তারা কতটা শিখেছে। তাহলে এই অবস্থায় আপনি দুটো প্রশ্ন করবেন। কি প্রশ্ন করবেন? উপস্থাপন স্তরে যা শিখিয়েছেন সেই শেখানো বিষয়বস্তুগুলোকে নিয়ে প্রশ্ন করবেন। আমরা আমাদের পেড ব্যাচে কিন্তু এইরকম করেই বিষয়বস্তুগুলোকে শিখিয়ে থাকি।
যারা আগ্রহী তারা বারো নম্বর ব্যাচ শুরু হচ্ছে, এটাই হচ্ছে লাইভ ক্লাসের লাস্ট ব্যাচ। আবারও বলে দিচ্ছি, এটি হচ্ছে লাইভ ক্লাসের লাস্ট ব্যাচ। যারা চাইছেন এই ব্যাচে অংশগ্রহণ করতে পারেন। এরপরের যে ব্যাচগুলি হবে সেগুলো লাইভ ক্লাসটা হবে না। আমরা যেমন এখানে যেমন লাইভ আপনাদেরকে একটা teaching demo কেমন করে তৈরি হচ্ছে করে দেখাচ্ছি, ওখানেও কিন্তু সেই রকমই দেখানো হয় আটটা ক্লাসের মধ্যে দিয়ে। এখন পরবর্তীতে আপনি যদি বারো নম্বর ক্লাসের পরে তেরো নম্বর গ্রুপে যোগদান করেন তাহলে লাইভ ক্লাসগুলো বাদ হয়ে যাবে। যা হবে আপনাদেরকে নোট দেওয়া হবে, রেকর্ড ভিডিও দেওয়া হবে, তার মধ্যেই বিষয়বস্তুগুলো সীমাবদ্ধ থাকবে। যাই হোক, কোর্স নিয়ে বেশি কথা বলবো না। আবারও বলছি, আমি এখানে শুধুমাত্র অ্যাড দিতে আসি না, কিছু বিষয়বস্তুকে শেখাতেও আসি আমার ইউটিউবের বন্ধুদেরকে। তাহলে আসুন পরবর্তীতে চলে আসি। তাহলে এই যে মূল্যায়ন, এই মূল্যায়ন অংশের জন্য আপনাকে কিছু প্রশ্ন করতে হবে, সেটা হচ্ছে উপস্থাপন স্তর থেকে। তাহলে দেখুন আজকে কি শিখিয়েছি সেখান থেকে প্রশ্ন করুন। এখন যদি আমি বলি যে আচ্ছা বলো তো, এই যে আমি পাঁচ এবং গুণ তিন লিখেছি এবং তিন গুণ পাঁচ লিখেছি, এই দুটোর ফলাফল কি হতে পারে কে বলতে পারবে? শিশুরা সবাই বললো স্যার এটাকে গুণ করলেও পনেরো হবে, এটাকে গুণ করলেও পনেরো হবে। আমি বললাম যে কেন বলো তো পনেরো হবে? তারা বললো যে স্যার আজকে তো শিখেছি যে গুণ্য এবং গুণক তাদের যদি পরস্পর স্থান পরিবর্তন করে দেন তাহলে একই ফলাফল হচ্ছে। আপনি বললেন বাহ, তোমরা তো খুব ভালো শিখে গেছো। বেশ, এবারে পরবর্তী একটা প্রশ্ন করলেন। পরবর্তী প্রশ্নে বললেন যে আমি তাহলে দশ গুণ দশ যদি লিখি তাহলে এক্ষেত্রে কি গুণ্য আর গুণক পরিবর্তন করলে ফলাফল একই হবে? তারা বললো যে হ্যাঁ একই হবে, কারণ সংখ্যা দুটোও এক এবং তাদের স্থান পরিবর্তন করে দিলেও কোনো পার্থক্য হচ্ছে না। বেশ, এবারে আপনি শিশুদেরকে আরেকটু অতিরিক্ত তথ্য দেওয়ার চেষ্টা করলেন। আপনি বললেন তাহলে দেখো তো এবারে যদি পাঁচের সঙ্গে দুই যোগ করি আর দুইয়ের সঙ্গে পাঁচ যোগ করি তাহলে কি ফলাফলটা পরিবর্তন হচ্ছে নাকি একই থাকছে? তারা যোগ করে দেখলো যে পাঁচ আর দুয়ে যোগ করলে সাত, পাঁচ আর দুয়ে দুই আর পাঁচে যোগ করলে সাত একই হচ্ছে। তাহলে তারা এই সিদ্ধান্তে পৌঁছলো যে গুণ এবং যোগ করার সময় কিন্তু তাদের স্থান পরিবর্তন করে দিলে তাদের ফলাফলে কোনো পরিবর্তন হচ্ছে না, এবং একই সঙ্গে ভাগ এবং বিয়োগ করার সময় তাদের স্থান পরিবর্তন করলে ফলাফলের কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে। বেশ, তাহলে এই তো হয়ে গেল teaching demo. জাস্ট এইটুকু করতে পারলেই একটি সুন্দর teaching demo আপনি কিন্তু ইন্টারভিউয়ারকে উপহার হিসেবে দিয়ে চলে এলেন এবং আপনার জীবনের সেরা উপহার চাকরিটাকে পেয়ে গেলেন। তাহলে এই হচ্ছে একটা নির্দিষ্ট teaching ডেমোর স্কেচ। এবারে দেখুন দুটো বিষয় কিন্তু এখান থেকে বাদ চলে গেছে, একটা হচ্ছে বিষয়, একটা হচ্ছে আজকের পাঠ। তাহলে প্রশ্ন হচ্ছে এই দুটো আমি কখন লিখব? এই দুটো লিখব আমি যখন পূর্ব পাঠের সঙ্গে বর্তমান পাঠের সম্পর্ক স্থাপন করছি এবং সেখানে কিছু অ্যাক্টিভিটি করেছি, কিছু বোর্ড ওয়ার্ক করেছি ইত্যাদি করেছি, তখনই কিন্তু যখন সময় পাচ্ছি তখন কিন্তু আমি বিষয়টাকে লিখে দিলাম যে আমার গণিত। বেশ, তারপর ছেড়ে দিলাম আজকের পাঠটিকে। এবার যখন আমি ঘোষণা করলাম, কোথায় ঘোষণা করলাম? উপস্থাপন পর্বে যখন বিষয়বস্তুগুলো বুঝিয়ে দিলাম, বিষয়বস্তুগুলো বুঝিয়ে দেওয়ার পর তখন বলছি তাহলে আজকে আমরা কি শিখলাম বলো তো? আজকে আমরা শিখলাম যে গুণ্য এবং গুণক স্থান পরিবর্তন করলে গুণফল একই থাকে। এই যে পাঠ ঘোষণা করলাম, সেই পাঠ ঘোষণা করার সময় আজকের পাঠ এটিকে লিখে দিলাম। ব্যাস, তাহলেই হয়ে গেল একটি teaching demo. এখন আপনি কমেন্ট করে জানান যে teaching ডেমোর স্কেচ তৈরি করা বিষয়টি কি খুব কঠিন ছিল?
আপনি যখন প্রথম জানলেন যে গুণ্য এবং গুণক এই নির্দিষ্ট বিষয়টিকে নিয়ে একটি teaching demo হতে যাচ্ছে, তখন আপনার কিন্তু মনে হয়েছিল যে এর মধ্যে কিছুই থাকবে না, নিরস একটা teaching demo হবে যেটাকে ইন্টারভিউ বোর্ডে অ্যাপ্লাই করা যাবে না। এখন এই সময় আপনি দাঁড়িয়ে বলুন যে teaching ডেমোটা কি খারাপ হয়েছে খুব একটা? তার উত্তর হচ্ছে না, খারাপ হয়নি। তাহলে আপনি যদি পারদর্শিতার সঙ্গে প্রেজেন্ট করতে পারেন তাহলে কিন্তু যে কোনো teaching demo সাধারণ থেকে বিশেষ হয়ে উঠবে। আসুন তাহলে আর কথা না বাড়িয়ে আমরা তাহলে দেখে নিই যে এর ফাইনাল আউটপুটটা কি দাঁড়াচ্ছে। অর্থাৎ এই টপিকটিকে নিয়েই যা কিছু আলোচনা করলাম সেই বিষয়বস্তুগুলো সহযোগে এখন আপনাদের সামনে এই যে নির্দিষ্ট টপিকটি রয়েছে সেই টপিকটিকে নিয়েই একটি teaching demo দেব। আসুন তাহলে এবার teaching ডেমোটিকে দেখে নিই। আমার ছোট্ট বন্ধু, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? হ্যাঁ, আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে না তোমাদের একটা নতুন বিষয় শিখিয়ে দেব। এই নতুন বিষয়টি শিখতে কে কে আগ্রহী একটু হাত তোলো তো। ও বাবা, তোমরা সবাই আগ্রহী। বেশ, তাহলে আমাকে বলো তো পাঁচ এবং তিন এই যে আমি লিখেছি এটাকে দেখে তুমি কি বুঝলে? এটাকে কি করতে হবে? ঠিক বলেছো, গুণ করতে হবে। বেশ, এইবার তাহলে পরেশ তুমি খুব দ্রুত বলে ফেলো তো, উপরের যে অঙ্কটি আছে বা উপরের যে সংখ্যাটিকে আছে এটিকে আমরা কি নামে ডাকি? ঠিক বলেছো, এটিকে আমরা গুণ্য নামে ডাকি। বাপরে বাপ, তুমি তো অনেক কিছু জানো দেখছি। আচ্ছা বেশ, এইবার ফতেমা তুমি বলো তো নিচে যেটা রয়েছে তাকে আমরা কি নামে ডাকি? ঠিক বলেছো, তাকে আমরা গুণক নামে ডাকি। বেশ, এইবার এই গুণ্য আর গুণক যখন মারামারি করে, মারামারির পর যেটা বেরিয়ে আসে এটা, সেটা কত হবে বলো তো? কে বলবে? পীযূষ তুমি বলো। ঠিক বলেছো, পাঁচ আর তিনে গুণ করলে হয় পনেরো। আচ্ছা, এটার নাম কি কে বলতে পারবে বলো? হাত তোলো, কে বলতে পারবে? রকিমা তুমি বলো। ঠিক বলেছো, এটাকে বলা হয় গুণফল। বাপরে বাপ, তোমরা তো অনেক কিছু জানো, বাহ খুব ভালো। এবার তাহলে সকলে মন দিয়ে বোর্ডের দিকে তাকাও তো, বলো তো পাঁচ থেকে তিন বিয়োগ করলে কত হয়? ঠিক বলেছো, দুই হয়। বেশ, এবার দেখো তো তিন থেকে পাঁচ বিয়োগ করলে কত হয়? দুই কি হয়? তার উত্তর হচ্ছে না, দুই তো হয় না। কিন্তু একটা ম্যাজিক দেখবে, কে কে ম্যাজিক দেখবে হাত তোলো। ও বাবা, তোমরা সবাই ম্যাজিক দেখবে। বেশ, তাহলে দেখো এই যে আমরা বিয়োগ করলাম, এই বিয়োগের ক্ষেত্রে কিন্তু এই সংখ্যাগুলোকে উল্টে দিলে কিন্তু একই ফলাফল আমরা পেলাম না। বেশ, এবার দেখো তো পাঁচ আর তিনে গুণ করলে কত হয় কে বলতে পারবে বলো? ঠিক বলেছো, পাঁচ আর তিনে গুণ করলে হয় পনেরো। একই সঙ্গে যদি তিনকে উপরে তুলে দিই আর পাঁচকে নিচে নামিয়ে দিই তাহলে দেখো তো গুণ করলে কত হয়? তাহলে কিন্তু সেই পনেরোই হলো, তাই না? তাহলে দেখো বিয়োগ যখন আমরা দুটি সংখ্যাকে উল্টে দিলাম তখন কিন্তু একই ফলাফল হলো না, তাই না? কিন্তু গুণের ক্ষেত্রে যখন আমরা দুটি সংখ্যাকে উল্টে দিলাম তখন কিন্তু একই রেজাল্ট হলো। কেমন ম্যাজিকটা! বেশ, এইবার সকলে একটু আমার হাতের দিকে তাকাও তো, দেখো তো আমি এই অবস্থায় আমি কি করেছি, কোন হাত দিয়ে কোন হাতকে ধরেছি? ঠিক বলেছো, আমি কিন্তু ডান হাত দিয়ে বাম হাতকে ধরেছি। বেশ, তাহলে ডান হাত দিয়ে বাম হাতকে ধরা এবং এই যে বাম হাত দিয়ে ডান হাতকে ধরা দুটি কি একই বিষয়? দুটি কিন্তু একই বিষয় নয়।
তাহলে বিয়োগের ক্ষেত্রে যখন এগুলোকে উল্টে দিচ্ছ তখন কিন্তু একই বিষয় থাকছে না। বেশ, এবার দেখো তো আমি কোন হাত দিয়ে কোন হাত ধরেছি কে বলতে পারবে? দেখো তোমরা কিন্তু কেউ বলতে পারবে না যে আমি ডান হাত দিয়ে বাম হাতকে ধরেছি নাকি বাম হাত দিয়ে ডান হাতকে ধরেছি। তাহলে এই বিষয়টা কিন্তু কোনটা সোজা বা কোনটা উল্টো বলা যাবে না, তাহলে দুটোই কিন্তু সোজা বা দুটোই কিন্তু উল্টো। ঠিক তেমনই এই বিয়োগের ক্ষেত্রেও দেখো একই ব্যাপার হচ্ছে, তুমি পাঁচকে তিন দিয়ে গুণ করো আর তিনকে পাঁচ দিয়ে গুণ করো, দুটো তো একই ব্যাপার, তাই না? তাহলে বলো তো আজকে তোমরা কি শিখলে? আজকে তোমরা শিখলে যে আমরা যখন গুণ করব তখন সেই গুণের ক্ষেত্রে যদি গুণ্য এবং গুণক সেই দুটোকে উল্টে দিই তাহলে কিন্তু একই ফলাফল পাবো। বলো কি বললাম? সবাই জোরে বলো যে গুণ্য এবং গুণককে যদি পরিবর্তন করে দেওয়া হয় তাহলে উল্টে দিলে একই গুণফল পাওয়া যাবে, গুণফল পাওয়া যাবে। বাহ, তোমরা তো অনেক কিছু জানো দেখছি। বেশ, তাহলে আমি আরো একবার বলে দিচ্ছি, তোমরা যখন গুণ করবে সেই গুণের সময় আমরা উপরে কি লিখি? উপরে আমরা গুণ্য লিখি এবং নিচে কিন্তু গুণক লিখি। সেই গুণ্য এবং গুণক যদি উল্টে দাও, যাই করো না কেন, গুণফল কিন্তু সবসময় একই থাকবে, মনে থাকবে? বেশ, তাহলে দেখি তো এবার তোমরা কতটা বুঝতে পেরেছো। আচ্ছা, আমাকে এইবার রবিন তুমি বলো তো, এই যে পাঁচ এবং চার এই দুটিকে আমরা যদি গুণ করি এবং চার আর পাঁচ এই দুটিকে যদি আমরা গুণ করি তাহলে কি তার ফলাফলের মধ্যে কোনো পার্থক্য হবে? ঠিক বলেছ, তার ফলাফলের মধ্যে কিন্তু কোনো পার্থক্য হবে না। খুব ভালো বলেছো, বসে পড়ো। বেশ, এবারে তাহলে আমাকে পীযূষ তুমি বলো তো, তাহলে এখান থেকে তুমি শেষ পর্যন্ত কি শিখলে? হ্যাঁ, ঠিক বলেছো, তুমি এটাই শিখলে যে আমরা যখন গুণ করি তখন এই গুণ্য এবং গুণক তাদের যদি স্থান পরিবর্তন করে তাহলে কিন্তু একই গুণফল পাওয়া যায়। বাহ, তোমরা সবাই তো দেখছি অনেক কিছু জানো। চুপচাপ বসে পড়ো, তোমাদের জন্য জোরসে একটা হাততালি। বেশ, সকলে নিজের জায়গায় চুপটি করে বসো এবং পরের ক্লাসের জন্য অপেক্ষা করো। বেশ, তাহলে দেখুন একটা নির্দিষ্ট teaching demo, সেটাকে স্কেচ তৈরি করলাম এবং স্কেচ তৈরি করার পর সেটাকে পারফর্ম করলাম। দেখুন খুব একটা খারাপ কিন্তু হলো না। এবার অন্যান্য টপিকে যেমন সেটাকে হয়তো আকর্ষণীয় করে তোলা যায়, এই টপিকে হয়তো সেই বিষয়বস্তুগুলো একটু কম রয়েছে, কিন্তু তবুও কিন্তু নিজেদের চিন্তাভাবনার গুণে এবং সেই teaching demo দেওয়ার যে পারদর্শিতা, সেই পারদর্শিতার গুণে কিন্তু সাধারণ একটা টপিকও কিন্তু বিশেষ হয়ে যাবে। তাহলে আপনাদেরকে অনেকক্ষণ আটকে রেখেছি, আর বেশিক্ষণ আটকে রাখবো না, আজকের মতো এটুকুই। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনারা এই বন্ধু, আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আজকের ভিডিওটি কেমন লাগলো। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু Biswadip নন্দীকে বিদায় দিন।